আমি আব্দুল্লাহ। আমি আয়েশা। তোমরা আমাদের সাথে ইসলামের শিক্ষা গ্রহণ করো এবং ইসলাম ও আখিরাত সম্পর্কে জানো।
হিসাব সমান যদি কারো থাকে ধন, যাকাত
হাশেম, এবারের রমজানটা খুবই শান্তির, কি বলিস?
ঠিক বলেছেন চাচা, প্রতিবার তো যাকাত দেন, এবার দেবেন না?
আরে দেব না কেন, অবশ্যই দেব। এবার আমি এমন যাকাত দেব যে পুরো গ্রাম আমার প্রশংসা করবে।
দারুণ ভাবনা চাচা, আপনার মতো দানশীল মানুষ আর কোথায়।
একেবারে বিশাল আয়োজন করতে হবে, বুঝলি তো?
আরে ও নিয়ে আপনি চিন্তা করবেন না।
হ্যাঁ, লাইনে দাঁড় করিয়ে শত শত মানুষকে যাকাত দেব, সবাই দেখবে আকবর কত বড় দানশীল।
তাহলে তো রহমতের থেকেও আপনার নাম বেশি ছড়িয়ে পড়বে।
রহমত অনেক বড় লোক সাজে, এবার আমি ওকে দেখিয়ে দেব দানের আসল রূপ। কিন্তু এত কাপড় কিনতে গেলে তো অনেক টাকা লাগবে।
চিন্তা নেই, বাজারে কম দামের কাপড় পাওয়া যায়, মান একটু কম হবে, কিন্তু লোকে তো সংখ্যাই দেখে, মান আর কজন দেখে।
ঠিক বলেছিস, বেশি কাপড় কিনবো, বেশি মানুষের মাঝে বিলিয়ে দেব। সবাই বেশি মানুষ দেখলে বুঝবে যে আমি কত দান করেছি।
সবাই লাইনে দাঁড়িয়ে নেবে আর আপনার প্রশংসা ছড়িয়ে পড়বে।
একদম ঠিক বলেছিস। তুই এক কাজ কর, আমার কাছ থেকে টাকা নিয়ে গিয়ে কম দামে অনেক কাপড় কিনে আন।
ঠিক আছে চাচা, আমি তাই করছি। আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম মোস্তফা, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে।
হ্যাঁ বলুন আব্বা, কি কথা আছে?
প্রতিবার রমজানে তো যাকাত দেই, তুমি এবার বাসায় আছো, তাই তোমার সঙ্গে পরামর্শ করেই যাকাত দেব। বলো তো কি যাকাত দেওয়া যায়?
জাকাতে এমন কিছু দিতে হবে যাতে মানুষ সত্যিকার অর্থে উপকৃত হয়, তাদের কাজে লাগে।
যাকাতের কাপড় দিলে কেমন হয়?
আব্বা, জাকাতের কাপড় বলে কিছু নেই, আপনি অন্য কিছু দিন।
অন্য কিছু কি দেওয়া যায় বলো তো?
আচ্ছা, আপনি আমাকে একটা দিন সময় দিন, আমি গ্রামের লোকজনদের কাছ থেকে জানার চেষ্টা করি ওদের কোন জিনিসের অভাব, আমরা সেই জিনিসটাই দেব।
বাহ, এটা খুবই ভালো কথা। তাহলে তুমি একদিন পরেই আমাকে জানাও।
ঠিক আছে আব্বা, তাই হবে।
সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া
মা, আমার না খুব খিদে পেয়েছে। সে কি মা, তুই তো রোজা আছিস, খিদে লাগলেও তো একটু ধৈর্য ধরতে হবে। কিন্তু মা, আমার তো অনেক খিদে পেয়েছে। সেহরিতে তো আমি কিচ্ছু খেতে পারিনি, বাসায় তো কিছুই ছিল না তেমন। এখনো তো আমাদের ঘরে কিছু নেই, এখন কি খাবি বল? ধৈর্য ধরে রোজাটা রাখ, ইফতারের সময় তো প্রায় হয়েই গেছে। ঠিক আছে মা, আমি রোজা ভাঙবো না, কিন্তু আজকে ইফতারে আমরা কি খাবো? অনেক দিনের একটু পুরনো আটা ছিল, তা দিয়েই দুটো রুটি বানিয়েছি। দুটো রুটি আমরা কজনে মিলে খাবো মা? কি আর বলবো বল, অভাবের সংসার, এভাবেই চলতে হবে।
কই গো, কোথায় গেলে?
ওই তো তোর বাবা চলে এসেছে। কি গো, আজকে কিছু রোজগার কি হলো?
আজকেও তেমন রোজগার হয়নি, এখন আর বেশি কাজ নেই, কি করব বলো?
বাবা, তুমি আজকেও কি কিছু নিয়ে আসোনি বাজার থেকে? মা বলল ঘরে নাকি কোনো খাবার নেই, আমরা কি ভালো মন্দ কিছু খাবো না?
ধৈর্য ধর মা, আমরাও ভালো ভালো খাবার খাবো। ধৈর্য গুণ মহাগুণ।
এভাবে আর কত ধৈর্য ধরবো বাবা, আমার একটুও ভালো লাগে না। ধুর। আয়েশা রাগ করে ঘরে চলে যায়। আয়েশার বাবা দুঃখী মনে বলে,
মেয়েটার এমন মন খারাপ দেখতে আমার একদম ভালো লাগছে না।
তুমি বা কি করবে বলো?
দাঁড়াও, আমি বাজার থেকে ঘুরে আসি, দেখি কিছু নিতে পারি কিনা।
তো তোমার হাতে তো কোনো টাকা পয়সা নেই।
ওহ, তুমি চিন্তা করো না, আমি দেখি কিছু ব্যবস্থা করতে পারি কিনা।
আয়েশার বাবা বাজারের দিকে রওনা হয়।
যাকাত দিতেই হবে, নেই কোনো ছাড়।
আসসালামু আলাইকুম চাচা, কি খবর আপনার? কোথায় যাচ্ছেন?
কমে না তো আর।
কোথায় আর যাব বাবা, মেয়েটা বায়না করেছে ভালো ভালো কিছু খাবে, কিন্তু আমার রোজগারও তেমন নেই। বাজারের দিকে যাচ্ছি, দেখি কারো কাছ থেকে কিছু নিয়ে মেয়েটাকে কিছু কিনে দিতে পারি কিনা।
কি বলছেন এসব? কারো কাছে যেতে হবে কেন? আমি আপনাকে টাকা দিচ্ছি। আয়েশার জন্য ভালো কিছু নিয়ে যান। রোজা রেখে ইফতারে যদি ভালো কিছু খেতেই না পারে, তাহলে কি ছোটরা রোজা রাখায় আগ্রহ খুঁজে পাবে? আমাদের তো ছোটদের আগ্রহ বাড়িয়ে দেওয়া দরকার।
আমাদের অভাবের সংসার বাবা, আমাদের কি আর ওই ভাগ্য আছে?
চাচা, আপনারা কিছু চিন্তা করবেন না, আমি আপনাদের সবার বিষয়টা দেখছি। এখন এই নেন কয়েকটা টাকা, এটা দিয়ে বাসায় কিছু বাজার নিয়ে যান।
তোমাকে কি বলে যে ধন্যবাদ দেব বাবা, তুমি আমার অনেক বড় উপকার করলে। আজ মেয়েটা অনেক খুশি হবে।
আয়েশার বাবা টাকা নিয়ে সেখান থেকে চলে যায়। মোস্তফা মনে মনে বলে,
তার মানে প্রায় কম বেশি সবারই নিত্যদিনের খরচের অভাব। বুঝেছি আমাকে কি করতে হবে।
নিসাব সমান যদি কারো থাকে
এই যে ভাই, কিছু কাপড় দেখান তো, আকবর চাচা জাকাতের জন্য নেবে।
তাইলে তো ভালো দামি কাপড় দেখাতে হয়।
আরে আপনাকে কি আমি বলেছি দামি কাপড় দেখাতে? কিছু কম দামের কাপড় দেখান, অনেকগুলো কাপড় কিনতে হবে বুঝলেন।
কতগুলো কাপড় কিনবেন?
এই গ্রামের সবাইকে একটা করে কাপড় দেব।
আরে তাহলে তো অনেক কাপড়, অনেক টাকার ব্যাপার তো।
এজন্য তো বলছি কম দামের মধ্যে কিছু কাপড় দেখান।
ঠিক আছে, আমি এমন কাপড় দেখাচ্ছি যার দাম অনেক কম, তবে এগুলোর মান ভালো হবে না, 2 দিন ব্যবহার করলেই নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখাও দেখাও। মানুষ কি আর কাপড় দেখবে? মানুষ দেখবে কতজন আমাদের জাকাতের লাইনে দাঁড়িয়েছে।
ঠিক আছে, আমি দেখাচ্ছি। কি বাবা, খুঁজে পেলে জাকাত হিসেবে সবাইকে কি দেবে?
হ্যাঁ বাবা, আমি চারিদিক ঘুরে ঘুরে দেখলাম প্রায় সকলেরই নিত্যদিনের খরচের অভাব।
তাহলে তুমি কি দেবে ভাবছো?
আমি ভাবছি যে সবাইকে এক মাসের যাবতীয় খরচ দেব।
বাহ, এটা তো খুব ভালো কথা। তাহলে চলো সবাইকে ঘোষণা করে দেই।
কি বলছেন আব্বা, ঘোষণা কেন করতে হবে? আমরা কি লোক দেখানো জাকাত দেব নাকি যে ঘোষণা করে দিতে হবে?
তাহলে কি করবে?
আমরা এমনভাবে জাকাত দেব যেন কেউ জানতেই না পারে। আমরা রাতে সকলের বাড়ি বাড়ি গিয়ে জিনিসপত্রগুলো দিয়ে আসব।
ঠিক আছে, তোমার কথা অনুযায়ী সব হবে। আমি তাহলে লোক দিয়ে বাজারগুলো করিয়ে নেই, কি বলো?
ভালো কাজে দেরি করতে নেই আব্বা, আমিও কাজে লেগে পড়ছি।
পরের দিন আকবর সবাইকে লাইনে দাঁড় করিয়ে কম দামের কাপড় বিতরণ করতে থাকে। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে অনেকেই বিরক্ত বোধ প্রকাশ করে।
আরে আর কতক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকবো? আমাদের লাইনে দাঁড়িয়ে থেকে তোমরা ভিডিও করছো, এটা আবার কি রকম ফাইজলামি? কি জানি রে, এখন আবার এসব কি চলে জাকাতের নামে? পুরো একটা দিন মাটি হয়ে যাচ্ছে আমাদের এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে।
অন্যদিকে রাত হতেই মোস্তফা ও রহমত সকলের বাড়ি বাড়ি গিয়ে নিত্যদিনের যাবতীয় খরচপত্র দিয়ে আসে। এতে সবাই অনেক খুশি হয়।
কি রে হাসেম, সবাই আমার প্রশংসা করছে তো?
না চাচা, অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে অনেকেই বিরক্ত হয়ে গিয়েছে। কতজন যে কত কথা বলছে, আর এখন সবাই প্রশংসা করছে রহমত আলীর।
কি বলছিস? আমি এত টাকা খরচ করলাম আর শেষে কিনা প্রশংসা করবে ওই রহমতের? দাঁড়া, আমি এক্ষুনি ওদের মজা দেখাচ্ছি।
আকবর অনেক রেগে যায়। সে রেগে মেগে মোস্তফার কাছে আসে।
এই মোস্তফা, তোরা কি এমন দিয়েছিস রে? সবাই তোদের প্রশংসা করছে। এত এত টাকার কাপড় দিয়েও কেউ আমার প্রশংসা করছে না।
আপনি একটু ধৈর্য ধরুন, এত রাগ করা কিন্তু ভালো না।
তুই আমাকে শেখাবি আমার কি করা উচিত? আমি তোদের চেয়ে বেশি লোককে কাপড় দিয়েছি, সবার মুখে শুধু আমার নাম থাকবে, কিন্তু না, সবাই শুধু তোদের নাম বলছে কেন শুনি?
কারণ আমরা লোক দেখানো জাকাত দেইনি, আর আপনার মতো প্রশংসার জন্য দেইনি। আমরা আমাদের হক পালন করেছি, যা করা আমাদের কর্তব্য।
কি বলতে চাইছিস তুই?
দেখুন চাচা, জাকাত মানে এটা নয় যে আমরা সবাইকে দেখিয়ে দেখিয়ে জাকাত দেব। তাই আমরা আপনার মতো এত লোক দেখিয়ে জাকাত দেইনি। আমরা রাতের অন্ধকারে সবাইকে তাদের যাবতীয় নিত্যদিনের খরচ দিয়েছি, যা তাদের আসলেই প্রয়োজন ছিল। কিন্তু আপনার মতো কম দামে তাদেরকে কোনো কাপড় দেইনি।
তবুও তো আমি দিয়েছি।
আপনি কাপড় দিয়েছেন ঠিক আছে, কিন্তু দিলে ভালো কাপড় দিন, যাতে তাদের কাজে আসে। কিন্তু আপনি অনেক লোক জড়ো করার জন্য কাপড়ের সংখ্যা বাড়িয়েছেন, কিন্তু কাপড়ের মান বাড়াননি। তাই লোকে আপনাকে প্রশংসা করছে না। সেদিন আপনি মন থেকে জাকাত দেবেন যেদিন আপনি প্রশংসার জন্য নয়, বরং সকলের মঙ্গলের জন্য জাকাত দেবেন, সেদিন আপনি সবথেকে বেশি প্রশংসিত হবেন।
হ্যাঁ রে বাবা, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি লোক দেখানোর জন্যই যাকাত দিয়েছি। না, এরপর থেকে আমার আর এই ভুল হবে না। এরপর থেকে আমি মানুষের মঙ্গলের জন্যই যাকাত দেব, কখনো নিজের কথা ভাববো না।
আলহামদুলিল্লাহ, আপনি বুঝতে পেরেছেন, এটাই অনেক। আসুন, আজকে ইফতারটা আমাদের বাসায় করে যাবেন।
আমি আব্দুল্লাহ। আমি আয়েশা। তোমরা আমাদের সাথে ইসলামের শিক্ষা গ্রহণ করো এবং ইসলাম ও আখিরাত সম্পর্কে জানো।
আয়েশা, তুমি কিভাবে আমার সাথে এত বাজে আচরণ করো? তুমি তো আমার ভালো বন্ধু ছিলে। তুমি আমার নামে মিথ্যা কথা বলেছ কেন সোহানা? তুমি সত্যি বেয়াদব সোহানা। আয়েশা একদম ঠিক কথা বলেছে। তোমার সাথে মেশা আমাদের একদম ঠিক না। তুমি অনেক মিথ্যা কথা বলো। আজকের পর থেকে কখনোই আমাদের সাথে কথা বলবে না বেয়াদব মেয়ে।
তখনই সেখানে হুজুর আসে এবং বলেন,
আরে আরে, কি হয়েছে? তোমরা এইভাবে ঝগড়া কেন করছো?
হুজুর, এই সোহানা আমাদের নামে মিথ্যা কথা বলেছে, তাই আমরা ওর সাথে আর বন্ধুত্ব রাখবো না। না হুজুর, এমন কিছুই হয়নি, ওদের বুঝতে ভুল হয়েছে। একদম মিথ্যা কথা বলবে না সোহানা, আমরা কখনোই কারো কাছ থেকে টিফিন চুরি করে খাই না, অথচ তুমি আমাদের ওপর মিথ্যা দোষ চাপিয়েছো। হুজুর, আমি তো শুধু মজা করে কথাটা বলেছিলাম।
থামো তোমরা, এভাবে ঝগড়া করা মোটেও ভালো না। এতে নিজেদের মাঝের ভালো সম্পর্কটা নষ্ট হয়ে যায়, নিজেদের ইমান নষ্ট হয়ে যায়। আর সামনে তো শবে বরাত আসছে, সবাই মিলেমিশে থাকবে। এবার যাও, যে যার ক্লাসে যাও।
এভাবেই বেশ কয়েকদিন কেটে যায়। সোহানার সাথে এখন আর ওদের কোনো কথাই হয় না। এখন আয়েশা ও আলেয়া দুজনেই খুব ভালো বান্ধবী। ওরা একই মাদ্রাসায় পড়াশোনা করে, একসাথে খেলাধুলা করে আর নতুন নতুন বিষয় জানার জন্য কৌতূহলী হয়ে সবসময় একে অপরকে নানান প্রশ্ন করে। একদিন বিকেলে আয়েশা আর আলেয়া মাদ্রাসা থেকে ফিরছিল। পথেই আলেয়া বলল, আচ্ছা আয়েশা, তুমি জানো আগামীকাল যে শবে বরাত? হ্যাঁ আলেয়া, জানি তো, কিছুদিন আগেও হুজুর আমাদেরকে বলেছিলেন। কিন্তু আলেয়া, সত্যি বলতে আমি শবে বরাত নিয়ে খুব বেশি কিছু ভাবিনি, তেমন জানিও না। তুমি কি সত্যিই জানো না আয়েশা? আমি তোমায় মিথ্যা বলছি না আলেয়া, তবে আমার জানার খুব আগ্রহ। তুমি জানো এ বিষয়ে? আমি যতটুকু জানি শবে বরাত হলো বরকতের রাত, এছাড়া আমিও খুব বেশি কিছু জানি না। আর আমি শুধু শুনেছি যে এই রাতে আল্লাহ আমাদের করা সকল দোয়া কবুল করেন। ঠিক বলেছ আয়েশা, আমাদেরকে হুজুর একবার বলেছিলেন এই রাতে নাকি আল্লাহ তাআলা তার সকল বান্দাদের গুনাহ মাফ করেন। আচ্ছা আলেয়া, তাহলে আমরা একটা কাজ করি, চলো না। কি কাজ আয়েশা? আমরা বরং এক কাজ করি, আমরা গিয়ে আম্মুজানকে জিজ্ঞেস করি। এইটা তুমি ভালো বলেছ, চলো আমরা তাই করি। চাচিমা নিশ্চয়ই আমাদেরকে সব বলবেন। এরপর আয়েশা ও আলেয়া মিলে আয়েশাদের বাসায় গেল। তারা বাসায় ফিরে দেখল আয়েশার মা রান্নাঘরে কাজ করছেন, আর অন্যদিকে আব্দুল্লাহ মেঝেতে খেলছে। আসসালামু আলাইকুম আম্মুজান, আমি চলে এসেছি, দেখুন আমার সাথে কে এসেছে। আসসালামু আলাইকুম চাচিমা, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ মা আমার, আমি ভালো আছি। এখন তো ভালো থাকার সময়, সামনে রোজা আসছে তো, আর তারপর ঈদ। তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ চাচিমা, আমি অনেক ভালো আছি। তোমরা ফ্রেশ হয়ে বসো, আমি তোমাদের জন্য খাবার বাড়ছি। আব্দুল্লাহ বাবা, তুমিও এসো। আমেনার কথা অনুযায়ী সকলেই ফ্রেশ হয়ে এসে খাবার টেবিলে বসে। এরপর আমেনা সবাইকে খাবার দেয়। নাও, এবার আল্লাহর নাম নিয়ে খাওয়া শুরু করো। কিন্তু আম্মুজান, আপনি খাবেন না এখন? না মা, আমি আজ খাবো না, কারণ আমি রোজা রেখেছি। রোজা? রোজা তো শবে বরাতে আমিও রাখতে চাই। আজকে রোজা কেন? আরে মা, শবে বরাতের উদ্দেশ্যে রোজা রাখলে তা আল্লাহর দরবারে কবুল হবে না কখনো। এটা হলো সাওয়াল বা সাওয়ান মাসের। এই মাসে তুমি যত ইচ্ছা রোজা রাখতে পারো ও পরবর্তী সময়ের জন্য চর্চা করতে পারো। এতে আল্লাহ তাআলা তোমাদের উপর খুশি হবেন। চাচিমা, আসলে আমাদের শবে বরাত সম্পর্কে খুব বেশি ধারণা নেই। আম্মুজান, আমাদেরকে শবে বরাত সম্পর্কে একটু বলুন না, এতে আমরাও পুরোপুরি এই বিষয়ে অবগত হতে পারবো আর এর ফজিলত সম্পর্কে জানতে পারবো। তুমি এই বিষয়ে কেন জানতে চাইছো? আমরা মাদ্রাসায় শুনেছি, তবে শুধু শবে বরাত সম্পর্কেই, এর ফজিলত আমরা জানি না। আচ্ছা ঠিক আছে, আমি বলছি, তার আগে খাবার শেষ করো। এরপর ওরা সকলে খাবার খেয়ে বসে পড়ে আমেনার কাছে। তখন আব্দুল্লাহ এসে বসলো। আম্মি জান, আমাকে ওই সম্পর্কে বলুন, আমিও জানতে চাই। এখানে এসো বাবা, বলছি, সবাই মনোযোগ দিয়ে শোনো। শবে বরাত হলো গুনাহ মাফের রাত। এই রাতে আল্লাহ তাআলা দয়া ও রহমতের দরজা খুলে দেন। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার মধ্যে শাবানের এই রাতে প্রথম আসমান থেকে অবতরণ করেন এবং তিনি বান্দাদের ডেকে বলেন,
কেউ কি আছো ক্ষমা প্রার্থী? আমি তাকে ক্ষমা করব। কেউ কি আছো রিজিক প্রার্থনাকারী? আমি তাকে রিজিক দেব। কেউ কি আছো বিপদগ্রস্ত? আমি তাকে বিপদ মুক্ত করব।
এই রাতে বান্দাদের আমলনামা বদলানো হয়। যারা আল্লাহর কাছে তওবা করে তাদের গুনাহ মাফ হয়ে যায়। তাই এই রাতে বেশি বেশি ইবাদত করা উচিত। আয়েশা আর আলেয়া ও আব্দুল্লাহ অবাক হয়ে কথাগুলো শুনছিল। আম্মুজান, তাহলে আমরা কি করতে পারি আর আমাদের কি করা উচিত? এই রাতে বেশি বেশি নফল নামাজ পড়তে পারো, কোরআন তেলাওয়াত করতে পারো, দোয়া করতে পারো এবং গরিবদেরকে সাহায্য করতে পারো। আচ্ছা আম্মি জান, আমি তো সবার ছোট, আমি কি করব? তুমিও ছোট্ট ছোট দোয়া পড়তে পারো বাবা, যেমন আস্তাগফিরুল্লাহ, এটা পড়লে গুনাহ মাফ হয়ে যায়।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আব্দুল্লাহর কাণ্ড দেখে সবাই হাসতে লাগলো। এরপর শবে বরাতের রাতে আয়েশা আর আলেয়া সুন্দর করে অজু করে নামাজ পড়ল। তারা সেজদায় পড়ে আল্লাহর কাছে তওবা করল। আয়েশার মা তাদেরকে জানালেন, শোনো মা আয়েশা ও আলেয়া, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে আল্লাহর কাছে দীর্ঘ সময় ধরে দোয়া করতেন এবং তার উম্মতের জন্য আল্লাহর দরবারে ক্ষমা চাইতেন। আচ্ছা আম্মিজান, এই রাতে কি আমরা পুরনো বন্ধু ফিরে পাবো? আমাদের মাঝে ঝামেলা হয়েছিল তো, আমি চাই আজকে রাতে সোহানার কাছে আমাদের বন্ধুত্বের হাত আবার বাড়িয়ে দিয়ে সকলে একসাথে ইবাদত করি। ঠিক বলেছ আয়েশা, আমিও তাই ভাবছিলাম। কেন না মা, এটাই তো শবে বরাতের ফজিলত, সব হিংসা বিদ্বেষ ভুলে এক হওয়া, এতেই যে সওয়াব রয়েছে। আমি কি তোমাদেরকে সোহানার বাড়িতে নিয়ে যাব? না আম্মুজান, আমরা যেতে পারবো, এখানেই তো সোহানার বাসা। আচ্ছা ঠিক আছে, যাও তবে, আমি দরজায় দাঁড়িয়ে থাকছি। এরপর আয়েশা ও আমেনা তাদের পুরনো বন্ধু সোহানার বাসায় গেল। আলেয়া ওদেরকে দরজায় দাঁড়িয়ে দেখছিল। ওরা সোহানার বাসায় দরজায় কড়া নাড়তেই দরজা খুলে দিল সোহানার মা। তখন পিছু পিছু সোহানাও এলো। আয়েশা ও আলেয়া সোহানার মায়ের সাথে কুশল বিনিময় করলো। তারপর সোহানাকে বলল, সোহানা, তুমি কেমন আছো? তোমরা এখানে কি করছো? আর আজ রাতে আলেয়া এখানে কেন? আজ আমরা দুজনে একসাথে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি, তুমি আমাদের সাথে যোগ দেবে? তোমরা ভুলে গেছো তোমরা দুজনে আমাকে কিভাবে কথা শুনে আমাদের বন্ধুত্ব নষ্ট করেছিলে? সোহানা, আমরা তার জন্য ক্ষমা প্রার্থী। আগে সবকিছু ভুলে এই শবে বরাতের রাতে চলো আমরা এক হই এবং একসাথে আল্লাহর কাছে নামাজ আদায় করি এবং প্রার্থনা করি। শবে বরাত শুধু নামাজ, কোরআন তেলাওয়াত বা দোয়ার রাত নয়, এটি এমন একটি রাত যেখানে আমাদের আত্মশুদ্ধি করতে হয়, মানুষের প্রতি বিদ্বেষ হিংসা দূর করতে হয় এবং আল্লাহর রহমতের জন্য নিজেদের পুরোপুরি সমর্পণ করতে হয়। আল্লাহ তখনই আমাদের গুনাহ মাফ করবেন যখন আমরা সত্যিকার অর্থে ক্ষমা চাইব এবং অন্যদের ক্ষমা করব। এই সকল কথা শুনে সোহানা মুচকি হাসলো এবং বলল, আলহামদুলিল্লাহ, আমি ওই দিনটির অপেক্ষা করছিলাম কবে আমরা আবার আগের মতো বন্ধুত্ব ফিরে পাবো। আল্লাহ এই শবে বরাতের রাতের ফজিলত হিসেবে আমাদের বন্ধুত্ব আবার আগের মতো করে দিলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার চলো আমরা তাহলে সকলে একসাথে হই।
এরপর আমেনা, আলেয়া ও সোহানা মিলে আয়েশাদের বাড়িতে গিয়ে সকলে একসাথে আল্লাহর দরবারে প্রার্থনা করে। তারা দোয়া করলো, হে আল্লাহ, আমাদের সব ভুল ত্রুটি মাফ করে দাও, আমাদের ভালো মুসলমান বানিয়ে দাও। আয়েশা দেখলো আব্দুল্লাহ হাত তুলে দোয়া করছে। সকলে তারা অনেক প্রশান্তি অনুভব করলো। আজকের রাতটা সত্যি অনেক সুন্দর ছিল। হ্যাঁ আলিয়া, আমরা এখন থেকে প্রতি বছর শবে বরাতের রাতে আল্লাহর কাছে দোয়া করব। এখন থেকে আমরা শিক্ষা পেলাম শবে বরাত গুনাহ মাফের রাত। এই রাতে বেশি বেশি ইবাদত করা উচিত। এতে আল্লাহ তার বান্দাদের প্রতি দয়া ও রহমত বর্ষণ করেন। ছোটরাও ছোট ছোট দোয়া পড়তে পারে, তাই না আব্দুল্লাহ? হ্যাঁ, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়তে হয়। <laughs> একদম ঠিক বলেছ আব্দুল্লাহ। এইভাবেই আয়েশা ও আলেয়া শবে বরাতের মাহাত্ম্য শিখল এবং সত্যিকারের ভালো কাজ করার জন্য আগ্রহী হলো।